ঘটনাবহুল লোকসভা ভোট দু হাজার চব্বিশ, একদিকে ভোট চলছে, দুদফা হয়ে গিয়েছে, সামনে তৃতীয় দফা, আর এরই মধ্যে শোনা যাচ্ছে যে রাজ্যের তিন মন্ত্রীকে এবার ডাকতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্র মারফত এই খবরই সামনে আসছে যে রাজ্যের তিন মন্ত্রীকে এবার তলব করা হতে পারে ইডির দফতর থেকে। এই খবর ইতিমধ্যেই সামনে আসছে সূত্র মারফত। কি সূত্র ধরে তাদেরকে তলব আর কি তথ্য উঠে আসছে বিস্তারিত জানবো রাজেশের কাছ থেকে। রাজেশ, কোন সূত্রে তিন মন্ত্রীকে তলব, কাকে কাকে তলব?
দেখো, ইডি সূত্রে আমরা জানতে পারছি খুব শীঘ্রই রাজ্য মন্ত্রিসভার তিন গুরুত্বপূর্ণ সদস্যকে ডাকতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। প্রশ্ন হচ্ছে কি কারণে বা কোন মামলায় তাদেরকে ডাকা হতে পারে। যেটা ইডি সূত্রে দাবি যে শেখ শাহজাহানের যে মামলা এই মুহূর্তে চলছে, সেই শেখ শাহজাহানের সূত্র ধরে তাদের কাছে নোটিশ পৌঁছে যেতে পারে, হয়তো এই চলতি সপ্তাহে পৌঁছে যেতে পারে বা খুব শীঘ্রই তাদেরকে ডাকা হতে পারে, বা এক এক করেও প্রত্যেককে আলাদা আলাদাভাবে ডাকা হতে পারে। কিন্তু তিনজন মন্ত্রিসভা তিন সদস্য এই মুহূর্তে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আতসকাচের তলায় রয়েছে সেই কথা আমরা ইতিমধ্যে জানতে পারছি ইডি সূত্রে। তার কারণ কিছুদিন আগে গত শুক্রবার যখন শেখ শাহজাহানকে তার বিচার বিভাগীয় হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর, চোদ্দ দিনের মেয়াদ শেষ হওয়ার পর যখন তাকে আদালতে তোলা হয়েছিল ইডি স্পেশাল কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টে, সেই সময় কিন্তু ইডি নিজের সাবমিশনে এই কথা প্রকাশ্যে বলেছিল যে মন্ত্রিসভার তিন সদস্য তাদের স্ক্যানারে রয়েছে। ইডি কিন্তু সওয়াল জবাবের সময় শেখ শাহজাহানের জামিনের বিরোধিতা করতে গিয়ে বিভিন্ন যুক্তির মধ্যে এইটা যুক্তি হিসাবে খাড়া করেছিল যে রাজ্যের মন্ত্রিসভার তিন সদস্যের সঙ্গে যুক্ত রয়েছে, তিনজন মন্ত্রীর যোগ তারা পেয়েছেন এবং শেখ শাহজাহানের স্ত্রী এবং পরিবারের অন্যান্য তার যারা ঘনিষ্ঠ রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য তারা পেয়েছেন যে বিভিন্ন মন্ত্রীর সঙ্গে বা কোন কোন মন্ত্রীর সঙ্গে তাদের ঘনিষ্ঠতা রয়েছিল। এবং পাশাপাশি ইডি কোর্টে দাঁড়িয়ে এটাও দাবি করেছিল যদি Shiehk Shahjahan বেল পেয়ে যায় তাহলে সেই মন্ত্রীরা কিন্তু আরও সতর্ক হয়ে যেতে পারেন, তারা প্রমাণ লোপাট করতে পারেন বা এই মামলায় প্রভাব খাটাতে পারেন বলে ইডি কোর্টে দাবি করেছিল, কোর্টে জানিয়েছিল। সেই সময় থেকে কিন্তু মন্ত্রিসভার তিন সদস্যের যোগ স্পষ্ট ছিল। তখন থেকে জল্পনা শুরু হয়েছিল কে কে এই ব্যক্তি, কে কে এই মন্ত্রী, কারা এই মন্ত্রিসভার সদস্য, যাদের নাম না করে ইঙ্গিত দিয়েছিলেন ইডি আধিকারিকরা। এখন কিন্তু সেটাই জল্পনা দানা বেঁধেছে এবং আমরা ইডি সূত্রে জানতে পারছি সেই মন্ত্রীদের ভূমিকা, শেখ শাহজাহানের সঙ্গে তাদের কি সম্পর্ক, তাদের সঙ্গে কোনো লেনদেন হয়েছিল কিনা বা কিসের বিনিময়ে বা অন্য কোনো সুবিধা তিনি পাই দিয়েছিলেন কিনা, এই বিষয়গুলো কিন্তু ইডি এই মুহূর্তে তদন্ত করে দেখছে এবং খুব শীঘ্রই তাদেরকে নোটিশ করে ডাকতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ইডি তাদেরকে ডাকতে পারে এরকম একটা সূত্র মারফত খবর উঠে আসছে। আপনাদেরকে একটু মনে করিয়ে দিই যে বাকিবুর রহমান, সেই বাকিবুর রহমানকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের নাম উঠে আসে এবং সেই সূত্রে Shiehk Shahjahan অর্থাৎ সন্দেশখালীতে জানুয়ারি মাসের পাঁচ তারিখে যান তদন্তকারী আধিকারিকরা এবং তারপর রাজ্য রাজনীতিতে রীতিমতো ঝড় বয়ে গিয়েছে বলা যেতে পারে এবং সন্দেশখালীর সরবেড়িয়াতে শেষ পর্যন্ত আমরা দেখেছি যে দ্বিতীয় দফার ভোটের দিন মানে গত শুক্রবার সেখানে কিন্তু আমরা দেখেছি যে এনএসজি কমান্ডো সেখানে নেমেছিল অস্ত্র উদ্ধারের ঘটনায়, মানে ঘটনাবহুল লোকসভা ভোট বলা যেতেই পারে। এবার বারে বারে কিন্তু একটা তথ্য উঠে আসছে, ইডির আধিকারিকরা গিয়েছিলেন পাঁচ তারিখ সন্দেশখালিতে, সেখানে আক্রান্ত হয়েছিলেন, তারপরে শেখ শাহজাহানকে দীর্ঘদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপরে তাকে গ্রেফতার হয়েছে। এবার আরও যে তথ্য উঠে আসছে রাজেশ, একটা কথা কিন্তু বারবার উঠে আসছিল যে শেখ শাহজাহান শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিকেরই ঘনিষ্ঠ নন, আরও বেশ কয়েকজনের ঘনিষ্ঠ, এমনটাই কিন্তু ইডি সিবিআই দাবি করে এসেছে। তো সেই সূত্র ধরে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে একটা বিষয় খুব স্পষ্ট, তোমার কাছে জানতে চাইবো যে কাদের নাম থাকতে পারে, এখনো কি স্পষ্ট করে কোনো ইঙ্গিত দিয়েছে ED?
দেখো, এই বিষয়ে এখন পর্যন্ত স্পষ্ট করে নাম নাম না জানালেও ইডির কাছে কিন্তু এক প্রকার বিভিন্ন মন্ত্রীর নাম পরিষ্কার রয়েছে। সেই মন্ত্রীদের ভূমিকা ইডির আতসকাচের তলায় দীর্ঘদিন ধরে রয়েছে। ED তাদের রোল বা ভূমিকা দীর্ঘদিন ধরে পরীক্ষা করে দেখছে, তদন্ত করে দেখছে। ইডির কাছে কিন্তু তাদের যোগসাজশ স্পষ্ট হলেই তাদের কাছে নোটিশ পৌঁছে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কারা তারা, মন্ত্রিসভার কোন সদস্যরা কিন্তু বিপদে পড়তে পারেন বা শেখ শাহজাহানের সূত্র ধরে তাদের কাছে নোটিশ চলে যেতে পারে। এর উত্তরে সরাসরি ED সূত্রের দাবি নাম না জানালেও আমরা ED সূত্রে কিন্তু এগুলো জানতে পারছি। রাজ্য মন্ত্রিসভার বিশেষ কিছু মন্ত্রী বা বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন মন্ত্রীর নাম রয়েছে তাদের আতসকাচের তলায়। তাদের মধ্যে এমন একজন মন্ত্রী রয়েছেন যিনি দু হাজার ষোলো সালে মন্ত্রী ছিলেন না, যিনি দু হাজার একুশ সালে তৃতীয়বার তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর যিনি সদ্য মন্ত্রী হয়েছেন, এমন একজন মন্ত্রীর নাম রয়েছে। এবং তার সঙ্গে শেখ শাহজাহানের ঘনিষ্ঠতা নিয়ে কিন্তু কিছুদিন আগেও জলগোলা হয়েছিল বা বিতর্ক উঠেছিল, প্রশ্ন উঠেছিল, অভিযোগ উঠেছিল। তো সেই একজন মন্ত্রী রয়েছেন আতসকাচের তলায়। পাশাপাশি আরও একজন মন্ত্রী রয়েছেন যিনি যার সদ্য দপ্তর বদল হয়েছিল। দু হাজার ষোলো সালে তিনি ছিলেন অন্য একটি গুরুত্বপূর্ণ দপ্তরে এবং দু হাজার একুশ সালে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠনের পর তার দপ্তর বদল হয়েছিল এবং তিনি অত্যন্ত প্রবীণ একজন মন্ত্রী এবং দক্ষ সংগঠক, তার নাম রয়েছে। যেমন পাশাপাশি আরও একজন রয়েছেন যিনি প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন গুরুত্বপূর্ণ সদস্য মন্ত্রিসভার এবং তিনি অত্যন্ত প্রভাবশালী তৃণমূল নেতা এবং মন্ত্রী, এবং তিনি প্রথম থেকেই একটি গুরুত্বপূর্ণ দপ্তর চালাচ্ছেন। এই তিনজন মন্ত্রীর কিন্তু নাম রয়েছে, যাদের মধ্যে দুজন আগে থেকেই মন্ত্রী ছিলেন আর একজন আগে মন্ত্রী না থাকলেও সদ্য দু হাজার একুশ সালে মন্ত্রী হয়েছেন। এরকম তিনজন গুরুত্বপূর্ণ তৃণমূল নেতা বা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্যদের নাম রয়েছে ইডির আতসকাচের তলায়। এবং তোমাকে যদি আরও স্পেসিফিক্যালি যদি বলা যেতে পারে, ED সূত্র যেটা দাবি করছে যে দু হাজার ষোলো সালে এই মন্ত্রীদের সঙ্গে শেখ শাহজাহানের আলাপ হয়েছিল একটি পারিবারিক অনুষ্ঠানে। পারিবারিক অনুষ্ঠানটি কার ছিল? জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং সদ্য বনমন্ত্রী ছিলেন, তার পরিবারের একটি অনুষ্ঠান, সম্ভবত তার নাতির অন্নপ্রাশন ছিল দু হাজার ষোলো সালে এবং সেই অনুষ্ঠান হয়েছিল সিসি টু এর কাছে একটি বিলাসবহুল একটি হলে, এবং সেই অনুষ্ঠানে গিয়ে কিন্তু আলাপ হয়েছিল এই মন্ত্রীদের সঙ্গে। কারণ সেই অনুষ্ঠানে, সেটা অবশ্যই তার পারিবারিক অনুষ্ঠান ছিল, রাজ্য মন্ত্রিসভার সদস্য জ্যোতিপ্রিয় মল্লিক, তার পরিবারের অনুষ্ঠান ছিল। সেই পারিবারিক ইভেন্টে গিয়েই কিন্তু এদের সাথে আলাপ হয়েছিল এবং সেই ইভেন্টে শুধু এই মন্ত্রিসভার সদস্য নয়, রাজ্য মন্ত্রিসভার অধিকাংশ মন্ত্রী সেখানে এসেছিলেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রীরা এসেছিলেন, অত্যন্ত প্রভাবশালী মন্ত্রীরা এসেছিলেন। কে ছিলেন না সেখানে? সেখানে প্রায় চাঁদের হাট বসেছিল। সেখানেই কিন্তু এই মন্ত্রীদের সঙ্গে আলাপ হয়েছিল,
অর্থাৎ যোগসূত্র সেই জ্যোতিপ্রিয় মল্লিক,
সম্পর্কের সূত্রপাত সেখান থেকেই, এমনটা আমরা জানতে পারছি। যদিও এই বিষয়গুলো এই মুহূর্তে ED তদন্ত করছে, ED বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এই বিষয়গুলো জানার চেষ্টা করছে। কারণ আমরা যেটা জানতে পারছি, দু হাজার ষোলো সালে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পারিবারিক সেই অনুষ্ঠান ছিল, সম্ভবত সেটি তার ছেলের, তার নাতির অন্নপ্রাশন ছিল। সিসিটিউ এর কাছে একটি হলে সেই অনুষ্ঠান হয়েছিল। সেখানে রাজ্য মন্ত্রিসভার একদম শীর্ষ স্তরের মন্ত্রীরা এসেছিলেন, দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠকরা এসেছিলেন। সেখানেই এই সেখানেই এই শেখ শাহজাহানের সঙ্গে মন্ত্রিসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সদস্যের সঙ্গে আলাপ হয়েছিল এবং সেই অনুষ্ঠানে তাদেরকে ইমন নিমন্ত্রণ জানিয়েছিলেন কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের আমন্ত্রণে সাড়া দিয়ে এই তৃণমূল নেতারা বা রাজ্য মন্ত্রিসভার সদস্যরা এসেছিলেন। সেই অনুষ্ঠানে গিয়ে শেখ শাহজাহানের সাথেও কিন্তু আলাপ হয়েছিল বাকি মন্ত্রীদের। সেখান থেকে সম্পর্কের সূত্রপাত সম্পর্কের সূত্রপাত সেই দু হাজার ষোলো সালে যখন হলো, তারপর থেকে কিন্তু সম্পর্ক ক্রমেই ডেভেলপড হয়েছে, ক্রমে এগিয়েছে, কমেনি। ফলে তাদের একদমই তাই, দু হাজার ষোলো সালে সেই যে সম্পর্কের সূত্রপাত হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের পারিবারিক অনুষ্ঠানে, রাজ্যের মন্ত্রিসভার সদস্যের সঙ্গে আলাপ হয়েছিল শেখ শাহজাহান। শেখ শাহজাহান সেই সময় কিন্তু একজন জেলার নেতাই ছিলেন। শেখ শাহজাহান দু হাজার তেরো সালে তৃণমূলে যোগদান করেছিলেন এবং তারপরে কিন্তু তিনি জেলার নেতাই ছিলেন। তিনি পঞ্চায়েত লেভেলে বা পঞ্চায়েত সমিতির লেভেলে তিনি ছিলেন একজন নেতা, গুরুত্বপূর্ণ নেতা অবশ্যই উত্তর চব্বিশ পরগনার, বিশেষ করে সন্দেশখালী ব্লকের।
সেই যে সম্পর্কে শুরু হলো সেই সম্পর্ক কিন্তু ক্রমে ডেভেলপ করেছে, কোনোদিন তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি তারপর থেকে। তার কারণ তারপর থেকে তার কাছে একের পর এক টেন্ডার যেতে থাকে, সরাসরি শেখ শাহজাহানের নামে না হলেও তার ঘনিষ্ঠদের নামে, যেরকম শিবপ্রসাদ হাজরার একটি সংস্থার নামে কিন্তু টেন্ডার গিয়েছিল, যেটা আমরা জানতে পারছি দু হাজার ষোলো সালে এই তার ঘনিষ্ঠদের হাতে কিন্তু বিশেষ কিছু টেন্ডার গিয়েছিল, দু হাজার একুশ সালে বেশ কিছু টেন্ডার তারা পেয়েছিলেন এবং এই টেন্ডার বিভিন্ন কোম্পানির নামে হলেও তাদের পেছনে যে শেখ শাহজাহানের একটা সিন্ডিকেট কাজ করতো সে কথা কিন্তু স্পষ্ট। এবং তোমাকে আরও স্পেসিফিক্যালি যদি বলি যে দু হাজার উনিশের আগে যে ঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় হয়েছিল, সেই ঝড়ের সময় কিন্তু সন্দেশখালিতে এক বাঁধ মেরামতের বিশেষ কিছু কাজ হয়েছিল। সন্দেশখালিতে যে নদী রয়েছে সেই নদীর ধারে সেই নদীর ধারে এখনও গেলে সেই বাঁধ রয়েছে, সেই সেই বাঁধের ওপর দিয়ে এখনও সে টোটো চলে, সেই বাঁধ নির্মাণ হয়েছিল, সেই বাঁধ মেরামতের কাজ হয়েছিল।
আমফান।
সেই বাঁধ মেরামতি নিয়েও কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ আমাদের ক্যামেরার সামনে সন্দেশখালির বাসিন্দারা করেছিলেন। তো আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি, সেই বাঁধ মেরামতির সময়ও টেন্ডার যারা পেয়েছিলেন তার পেছনেও কিন্তু এই শেখ শাহজাহানের হাত ছিল এবং শেখ শাহজাহান একটা সিন্ডিকেটের পেছনে কাজ করেছিল। গ্রামবাসীদের অভিযোগ ছিল যে এই বাঁধ মেরামতির নামেও কিন্তু দুর্নীতি হয়েছিল। গ্রামবাসীদের অভিযোগ ছিল, আমাদের ক্যামেরাতেই তারা অভিযোগ করেছেন যে এই বাঁধ মেরামতের সময়ও কিন্তু শেখ শাহজাহানের ঘনিষ্ঠরা সন্দেশখালী বাসিন্দা থেকে টাকা তুলেছিল। অর্থাৎ বাঁধ মেরামতির কাজ যেটা সরকারের সরকারের একটি নির্দিষ্ট দপ্তর আছে, পূর্ত দপ্তর, সেচ দপ্তর, সেই সেচ দপ্তরের কাজ বাঁধ মেরামত করা, সে তার জন্য যে ফান্ড আসে সেটা সরকার অ্যালট করে এবং তাদের নির্দিষ্ট দপ্তরের মাধ্যমে নির্দিষ্ট অফিসার বা কর্মীদের মাধ্যমে সেই টাকা খরচ হয়। তাহলে গ্রামবাসীরা কেন টাকা দেবে বাঁধ মেরামতির জন্য? গ্রামবাসীরা কেন এর জন্য চাঁদা দেবে বা তোলা দেবে? যে ভাষাতেই বলা হয় না কেন সে টাকা নেওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে। এই প্রশ্ন তারা তুলেছিলেন। তখন থেকে কিন্তু শেখ শাহজাহানের প্রতিপত্তি সেই সময় চরমে উঠতে থাকে, তার উত্থান সে সময় রকেটের গতিতে আমরা দেখতে পাই, যেটা অভিযোগ উঠেছিল। এবং সেই এই সব কিছু, এই যে একের পর এক টেন্ডার পাওয়া তার ঘনিষ্ঠদের এবং বাঁধ মেরামতের যে মেরামত সেই বরাত পাওয়া এবং তার পেছনে যে তোলা তোলার যে অভিযোগ, সব কিছুর পেছনে শেখ শাহজাহানের ভূমিকার কথা উঠছে, তার নামে অভিযোগ উঠেছে। এবং সব কিছুর সূত্রপাত কিন্তু সে দু হাজার ষোলো সালের পারিবারিক অনুষ্ঠানে গিয়ে আলাপ, তারপর থেকে একের পর এক তার সঙ্গে সম্পর্ক যেভাবে ডেভেলপ করে, একের পর এক তিনি টেন্ডার পেতে থাকেন এবং তিনি আরও সমৃদ্ধশালী হয়ে ওঠেন। তিনি সন্দেশখালী সম্রাট বা বাদশাহ যে ভাষাতেই তাকে এখন বলা হয়, সেগুলো কিন্তু হয়ে উঠেছিল এইভাবে। ফলে সূত্রপাত কিন্তু সেই দু হাজার ষোলো সাল থেকেই।
একেবারেই। এবং ED সিবিআই তদন্ত চলছে, কারণ আমরা জানি যে সিবিআই সরবেড়িয়ায় গিয়েছিল এবং সেখানে ডেকে পাঠানো হয় এনএসজি কমান্ডো। এবং যেদিন এই ঘটনার সূত্রপাত, অর্থাৎ সন্দেশখালী ঘটনার সূত্রপাত জানুয়ারি মাসের পাঁচ তারিখ, ইডির আধিকারিকরা গিয়েছিলেন এবং সেই দিন কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং তারপর দেখা যায় যে একটা প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে যে শেখ শাহজাহানকে কি আড়াল করার চেষ্টা হয়েছিল, সেই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে।
রাজেশ, কারণ যেভাবে প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে সরবেড়িয়ায় এক টোটো চালকের বাড়ি থেকে, এবং তারপরে যেটা দাবি করা হচ্ছে সিবিআই এর তরফ থেকে যে সেই অস্ত্র কিন্তু শেখ শাহজাহানেরই, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে সিবিআই এর তরফ থেকে, কারণ সেখান থেকে বেশ কিছু ডকুমেন্টস বা নথি পাওয়া গিয়েছে এবং এই অস্ত্র শেখ শাহজাহানেরই জড়ো করা বলে কিন্তু দাবি করেছে সিবিআই, এবং তারা কিন্তু কোর্টেও সেই বিষয়টাকে তুলে ধরেছে। এবং একটা বিষয় আরও যে বাকিবুর রহমান, বাকিবুর রহমানকেই কিন্তু সর্বপ্রথম গ্রেফতার করা হয়েছিল এবং তারপর সেই বাকিবুর রহমানের সূত্র ধরে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে যান তদন্তকারী আধিকারিকরা, তাকে জিজ্ঞাসাবাদ করেন, বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ায় কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করা হয় এবং তারপর দেখা যায় যে সন্দেশখালিতে যান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং সেখানে গিয়ে জানুয়ারি মাসের পাঁচ তারিখে চরম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, কার্যত ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। একজন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিক তিনি আহত হয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, এবং তারপর থেকেই বেপাত্তা হয়ে যান শেখ শাহজাহান, সেখানে পুলিশি প্রহরা বসানো হয় এবং শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে কিন্তু গ্রেফতার করা সম্ভব হয়েছে। এবার আরও বেশ কিছু তথ্য উঠে আসছে, ED এবং সিবিআই এর আধিকারিকরা যদি ঘটনা পরম্পরা আমরা দেখি তাহলে এই বিষয়টা কিন্তু বারবার উঠে আসছে যে শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক নন, রাজ্যের আরও অনেক নেতা এবং মন্ত্রীর সঙ্গে শেখ শাহজাহানের যোগাযোগ রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ, শেখ শাহজাহানের ভাই আলমগীর, তাকে জিজ্ঞাসাবাদ, শেষ পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সির হাতে সেও গ্রেফতার হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই মুহূর্তে যে আপডেট, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সূত্র মারফত যে আপডেট আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি যে রাজ্য মন্ত্রিসভার আরও তিন গুরুত্বপূর্ণ মন্ত্রীর কাছে এবার ইডির সমন আসতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্যাপার। অর্থাৎ সবটা সূত্রপাত হচ্ছে সেই দু হাজার ষোলো সালে। ঘটনাস্থল রাজারহাট নিউ টাউনের সিসি টু সংলগ্ন একটা পারিবারিক অনুষ্ঠানের হল, সেখানে জ্যোতিপ্রিয় মল্লিক তৎকালীন মন্ত্রী, বর্তমান বনমন্ত্রী ছিলেন তিনি এবং দু হাজার ষোলো সালে তিনি খাদ্যমন্ত্রী ছিলেন, তার পারিবারিক একটা অনুষ্ঠান এবং সেখানে উপস্থিত ছিলেন শেখ শাহজাহান এবং রাজ্য মন্ত্রিসভার আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারাও কিন্তু উপস্থিত ছিলেন। সেখান থেকেই নাকি ঘনিষ্ঠতা শুরু হয়েছিল শেখ শাহজাহানের সঙ্গে এবং সেই সূত্র ধরেই নাকি সম্পর্ক এগিয়েছে। শেখ শাহজাহান যতটা ফুলে ফেপে উঠেছেন তার সঙ্গে নাকি এর সম্পর্ক রয়েছে, এমনটাই দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এই বিষয়ে রাজেশের কাছে আবার আসবো। রাজেশ, এই যে দু হাজার ষোলো সালের পর এটা দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গ্রেফতার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশের অক্টোবর পর্যন্ত এই যে সময়টা শেখ শাহজাহান ফুলে ফেপে উঠেছেন এবং যেটা দাবি করা হচ্ছে ইডির তরফ থেকে, তুমিও যেটা বললে, এই ফুলে ফেপে ওঠার পেছনে নাকি একাধিক মন্ত্রীর হাত রয়েছে। আর কি আপডেট উঠে আসছে?
দেখো, মন্ত্রিসভার সদস্যদের সরাসরি যদি মদত না থাকে তাহলে ED যেটা প্রশ্ন তুলছে যে এত টেন্ডার তার কাছে গিয়েছিল কি করে এবং সন্দেশখালির বিভিন্ন কাজের বরাত তিনি পেয়েছিলেন কি করে, বা তিনি সরাসরি না পেলেও তার ঘনিষ্ঠদের তার ঘনিষ্ঠদের তার ঘনিষ্ঠরা পেয়েছিলেন। তো সব কিছুর পেছনে শেখ শাহজাহানেরই কিন্তু মূল চাবিকাঠিটা তিনিই নাড়াচ্ছিলেন এবং তার হাতে কিন্তু চাবিকাঠিটা ছিল এবং এবং তার তিনি কিন্তু মূল চালিকা শক্তি ছিলেন বা নিয়ন্ত্রক ছিলেন। ফলে সেই দু হাজার ষোলো সালে যে ইভেন্টের কথা আমি বলছি, যে পারিবারিক যে ইভেন্ট ছিল সেই ইভেন্টে গিয়ে আলাপ, সেখানে কে ছিলেন না, তিনি সেখানে রাজ্য মন্ত্রিসভার একেবারে শীর্ষ যারা স্থানীয় তারা কিন্তু উপস্থিত ছিলেন। তৃণমূল যে শাসক দল সেই শাসক দলের একাধিক গুরুত্বপূর্ণ নেতা সেখানে ছিলেন না। যদি প্রশ্ন করো কে ছিলেন, এইভাবে বলা যেতে পারে কে ছিলেন না সেখানে। এবং এটাও খুব স্বাভাবিক যে সে সময় জ্যোতিপ্রিয় মল্লিক একজন দোর্দণ্ড প্রতাপ নেতা এবং অবশ্যই মন্ত্রী, তিনি তৎকালীন খাদ্যমন্ত্রী, তার নাতির যদি একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানের মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা আসবেন, এটাই খুব স্বাভাবিক, সেক্ষেত্রে কিন্তু অবাক করার কিছু নেই। এখন প্রশ্ন হচ্ছে সেখানে গিয়ে শেখ শাহজাহানের সঙ্গে বাকিদের যে আলাপ হয়েছিল সেই বিষয়টি এই মুহূর্তে ED তদন্তের বিষয় রয়েছে। ED এখন সেটা তদন্ত করে দেখছে আর কার কার সাথে আলাপ হয়েছিল বা কে আলাপ করে দিয়েছিলেন। যেটা আমরা জানতে পারছি অবশ্যই জ্যোতিপ্রিয় মল্লিকের আমন্ত্রণে সাড়া দিয়েই প্রত্যেকে এসেছিলেন, কিন্তু সেই বিষয়ে নির্দিষ্ট তথ্য না মিললেও ED যেটা দাবি করছে সেই যে সম্পর্কের সূত্রপাত হয়েছিল সেই পারিবারিক অনুষ্ঠানে গিয়ে, সেই সম্পর্ক কিন্তু আস্তে আস্তে এগিয়ে নিয়ে যায় পারস্পরিক বোঝাপড়ার দিকে, অর্থাৎ গিভ অ্যান্ড টেক পলিসি। সেখানে কিন্তু শেখ শাহজাহান একাধিকভাবে বেনিফিটেড হয়েছিলেন একাধিক মন্ত্রীর থেকে, এবং সেই সেগুলো নিয়ম মেনে হয়েছিল কি না বা নিয়মের ঊর্ধ্বে গিয়েছিল কি না বা আইন না মেনে হয়েছিল কি না, সেই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে ED তদন্ত করে দেখছে। এবং কেউ যদি টেন্ডার পায় নিয়ম মেনে, সেখানে অবশ্যই দোষের কিছু নেই। টেন্ডার খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া যে কোনো কাজের বরাত দেওয়ার জন্য সরকারি দপ্তরের তরফ থেকে। সেক্ষেত্রে যদি কেউ সরকারি নিয়ম মেনে আইন মেনে বরাত পেয়ে থাকে, সেটা যদি শেখ শাহজাহানও পেয়ে থাকেন বা অনুব্রত মণ্ডল পেয়ে থাকেন, সেখানে অন্যায়ের কিছু নেই। কিন্তু এক্ষেত্রে ED তদন্তের বিষয় এটা যে কোনো রকম আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিয়মকে লঙ্ঘন করে এই টেন্ডার পাওয়া হয়েছিল কি না, বা কোনো মন্ত্রী প্রভাব খাটিয়ে তাকে টেন্ডার পাইয়ে দিয়েছিল কি না, সেটাই এই মুহূর্তে তদন্তের বিষয়। এবং সেই তদন্ত করতে গিয়ে একাধিক মন্ত্রীর নাম রয়েছে। এবং কোন কোন মন্ত্রী, যেমনটা আমি তোমাকে বললাম যে একজন এমন বিশেষ মন্ত্রী রয়েছেন যিনি পাঁচ বছর আগে মন্ত্রী ছিলেন না, তিনি একজন বিধায়ক ছিলেন, তিনি সদ্য মন্ত্রী হয়েছেন এই দু হাজার একুশ সালে তৃতীয়বার তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর তিনি মন্ত্রী হয়েছেন এবং এই মুহূর্তে তিনি একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী। পাশাপাশি আরেকজন সিনিয়র মিনিস্টার রয়েছেন, প্রবীণ মন্ত্রী রয়েছেন, যিনি এর আগে দু হাজার ষোলো সালের যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটে অন্য একটি দপ্তর ছিল, দু হাজার একুশ সালে তার দপ্তর বদল হয়েছে, এই মুহূর্তে তিনি অন্য দপ্তরের মন্ত্রী। পাশাপাশি আরও একজন অত্যন্ত প্রভাবশালী তৃণমূল নেতা, একই সঙ্গে তিনি একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, তিনিও রয়েছেন।
যাকে কিন্তু মাঝখানে সন্দেশখালীর দায়িত্ব দেওয়া হয়েছিল সাংগঠনিকভাবে দলের তরফে, ফলে সেই সূত্রে কিন্তু তাদের সঙ্গে shiehk Shahjahan যেহেতু সন্দেশখালীর একজন প্রভাবশালী নেতা, তাদের সম্পর্কের ক্রমশ উন্নতি ঘটে। শুধু সম্পর্ক নয়, shiehk Shahjahan এর আর্থিক, সামাজিক সব দিক থেকে তারও একই সঙ্গে উন্নতি ঘটতে থাকে এবং এইভাবে কিন্তু ক্রমেই ফুলে ফুলে ফেপে ওঠে এবং রকেটের গতিতে উত্থান শুরু হয় shiehk Shahjahan এর। সেই উত্থান হয়তো তিনি গ্রেপ্তার না হলে এখনও সেই উত্থান ক্রমশ হয়তো চলতো এবং সেই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে ভাবাচ্ছে ইডিকে। একই সঙ্গে সিবিআইও তদন্ত করে দেখছে। আমরা জানিয়েছিলাম গতকালকে shiehk Shahjahan এর এক ভাইকে সিবিআই তদন্তের জন্য তলব করেছে এবং ইডিও এবং সিবিআই দুই কেন্দ্রকারী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এই মুহূর্তে প্যারালালি ইনভেস্টিগেশন করছে এবং এই তদন্তে তাদের সেই মন্ত্রীদের যোগাযোগ যোগাযোগের বিষয়টা প্রায় স্পষ্ট রয়েছে ইডির কাছে। তাদের এই মুহূর্তে যে বিষয়গুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নের উত্তরগুলো মিললেই খুব শীঘ্রই সমন পৌঁছে যেতে পারে এবং এটা বলার অপেক্ষা রাখে না, লোকসভা নির্বাচন চলাকালীন যদি মন্ত্রিসভার আরও তিন নতুন মন্ত্রী যাদের নাম এখন কোনো দুর্নীতিতে আসেনি, তাদের কাছে যদি একটি তদন্তকারী সংস্থা নোটিশ পৌঁছে যায়, তা নিয়ে যে নতুন রাজনৈতিক জলঘোলা শুরু হতে পারে তা অবশ্যই বলার অপেক্ষা রাখে না।
একদমই, এবং ঘটনাবহুল লোকসভা ভোট এই কারণেই বলা যেতে পারে, কারণ দুটো দফা হয়ে গিয়েছে, সামনে রয়েছে তৃতীয় দফা। তার মধ্যেই ED সূত্রের খবর যে রাজ্য মন্ত্রিসভার আরও তিন গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছে আসতে চলেছে ইডির সমন। আমাদের নজর অবশ্যই থাকবে তদন্ত কোন দিকে এগোয় সেই খবরও আমরা প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের পৌঁছে দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন aaj tak Bangla YouTube channel, subscribe করুন আর নোটিফিকেশন পেতে অবশ্যই বেল বাটন অপশনটা প্রেস করবেন।